সবাইকে কানিজ সামগ্রী এবং আমার ইউটিউব চ্যানেল কানিজ সামগ্রী-BD থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি কানিজ বিনি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ডিপ ওকপ্যানগুলো। এই ডিপ ওকপ্যানগুলো আপনার কানিজ সামগ্রীতে খুবই পছন্দীয় একটি প্রোডাক্ট। আপনারা সবাই এই ডিপ ওকপ্যানগুলো খুবই পছন্দ করেন, সেজন্য আজকে আমি আপনাদেরকে এগুলো একসঙ্গে দেখাচ্ছি যাতে করে আপনারা সাইজটা বুঝতে সুবিধা হয়। আর আজকের ভিডিও যারা দেখছেন তাদের বোঝার সুবিধার জন্য আমি বলে দিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি বলে দিচ্ছি যে আপনাদেরকে আজকে আমি প্রত্যেকটা প্রোডাক্টের কুকিং ক্যাপাসিটি বলে দিব, কুকিং ক্যাপাসিটি এবং হচ্ছে পাশাপাশি আপনাদেরকে আমি যে প্রাইসগুলোর ব্যাপারে সবাই যে জানতে চান সেটা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব, যে প্রাইসগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো আমার ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা দেখলে আপনারা সবকিছু সুন্দরভাবে বুঝতে পারবেন। তো আমি ফার্স্টে আপনাদেরকে সব প্রোডাক্টই আস্তে আস্তে দেখাবো। আমি ফার্স্টে আপনাদেরকে আমি আমার ওকপ্যানগুলো দেখাচ্ছি। আজকে অ্যালুমিনিয়ামের প্রোডাক্টগুলো দেখাই, তারপরে এরপর নেক্সট আস্তে আস্তে ইনশাল্লাহ সব প্রোডাক্টই দেখানো হবে। একদিনে তো সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, সেজন্য তো আমি ছোট থেকে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি 25 cmটা দেখাচ্ছি। আর হচ্ছে যারা কিনা এই মুহূর্তে কানিজ সামগ্রী-BD থেকে দেখছেন তাদেরকে বলবো যে আমার ডেসক্রিপশন বক্সে আপনার পেজে লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা পেজে গিয়ে ওখানে আমাকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও আপনারা অর্ডার করতে পারবেন আপনাদের জন্য। আর হচ্ছে যারা কিনা আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাইকে প্লিজ একটু রিকোয়েস্ট করব আমার ভিডিওটা একটু আপনারা লাইক দিবেন। এছাড়া আমার কানিজ সামগ্রী বিডিটা বেল বাটন অন করে রাখবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন, এতে করে সবসময় কোকারিজ আইটেমগুলো দেখতে পারবেন। তো প্রথমে আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 25 cm এর, এটা হচ্ছে 25 cm এর। এখানে আপনারা 1 থেকে 1.5 কেজির মতো মাংস রান্না করতে পারবেন। এগুলোতে কিন্তু খাবার লেগে যাওয়ার কোনো ভয় থাকে না। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার ইনফ্রারেড গ্যাস, এগুলো হচ্ছে ইনফ্রারেড গ্যাস এবং মাটির চুলায় হবে। আর আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এই যে ব্যাকপার্টটা দেখাচ্ছি, এতে করে আপনার বুঝতে সুবিধা হবে যে এগুলো ইনফ্রারেডে হবে। ইনফ্রারেডে যেগুলো হয় ওগুলো কিন্তু আপনার এইটা আপনার ব্যাকপার্টটা সমান থাকে। তো এটা হচ্ছে আপনার 25 cm এর ওপেন, এখানে আপনারা 1.5 কেজি মাংস রান্না করতে পারবেন। আর হচ্ছে এরপরে আমি আপনাদেরকে এটা তিনটা সাইজের কানিজ সামগ্রীতে আপনারা তিনটা সাইজের পাবেন, 25, 28 এবং 30 cm এর। তো এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে 28 cm এরটা, এটা হচ্ছে 28 cm এর। তো 28 cm এর মধ্যে আপনারা 2 কেজি প্লাস মানে 2.5 কেজির মতো মাংস এখানে আপনারা অনায়াসেই রান্না করতে পারবেন। আপনারা এখানে 2.5 কেজির মতো মাংস অনায়াসেই রান্না করতে পারবেন। এটা হচ্ছে আপনার 28 cm এর, এটাতে আপনারা 2.5 কেজি মাংস রান্না করতে পারবেন। এরপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 28 cm। তো 25-এ গেলেও আপনার 1.5 কেজির মতো মাংস, 28 cm আপনারা করতে পারবেন হচ্ছে 2 থেকে 2.5 কেজির মতো মাংস। এরপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি হচ্ছে আপনার 30 cmটা। এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, অনেকে এগুলোকে স্টিল মনে করেন, এগুলো কিন্তু স্টিলের না, এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের। এগুলো কিন্তু ব্যবহার করে খুবই আরাম, আপনি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে আপনার 30 cm। 30 cm আপনারা রান্না করতে পারবেন আপনার 3 কেজি মাংস অনায়াসে 30 cm আপনারা রান্না করতে পারবেন। এটা হচ্ছে আপনার 30 cm। 30 cm আপনারা অনায়াসে 3 কেজি মাংস রান্না করতে পারবেন। এটা হচ্ছে 30 cm। 30 cm আপনারা 3.5 কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন। এই 3.5 কেজি প্লাস আপনারা রান্না করতে পারবেন 30 cm। তো আমাদের এখানে আপনারা এই ডিপ ওক প্যানগুলো পেয়ে যাচ্ছেন আপনার তিনটা সাইজের, একটা হচ্ছে 30, তারপরে 28, তারপরে হচ্ছে আপনার 25 cm। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি Roost Pan. যে রোস্ট প্যানগুলো আপনাদের খুবই প্রয়োজনীয়। আর Roost Pan মানে আপনারা মনে করবেন না যে শুধু রোস্ট করা যাবে। আমার পেজে আপনারা দেখবেন, পেজে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, এখানে আপনার রিভিউ দেওয়া আছে। কোনো আপুর বিরিয়ানি রান্না করে রিভিউ দেওয়া আছে, কোনো আপুর রান্না করা আছে আপনার খিচুড়ি রান্না করে রিভিউ দেওয়া আছে, হাঁসের মাংস রান্না করে দেওয়া আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ Roost Pan হচ্ছে এটা সবচেয়ে বড় সাইজ। এটা হচ্ছে আপনার 38 cm এর Roost Pan. এই রোস্ট প্যানগুলো আপনারা চারটা সাইজের কানির সামগ্রীতে পেয়ে যাবেন, 38, 34, 32 এবং 30 cm এর। এই আপনার এটা হচ্ছে 38 cm। এখানে আপনারা 18 থেকে 20 পিস রোস্ট অনায়াসেই করতে পারবেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার জন্য, কারণ ডিপটা বুঝতে চান সবাই খুব, যে আপনি ডিপটা কতখানি, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আপনাদেরকে ডিপটা বুঝিয়ে দিচ্ছি যে ডিপ কতটুকু আপনার আছে। এটা এই যে দেখেন আপনারা, এই যে দেখেন ডিপটা দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার ডিপ আছে হলো 9.5 ইঞ্চি, একটু অল্প একটু আছে, 9 ইঞ্চি আর কি আপনারা ধরতে পারেন, 9 ইঞ্চি ডিপ আছে এটা। এখানে হচ্ছে আপনারা অনায়াসে 18 থেকে 20 পিস রোস্ট করতে পারবেন। আর রোস্টের ক্ষেত্রে অনেকেই আবার জিজ্ঞেস করেন যে প্রশ্নটা আসলে খুবই, যে আপু পিস যে বলেন পিসটা কিভাবে, পিসটা তো আমরা বুঝতেই পারি যে একটা মুরগি 4টা পিস করা হয় রোস্টের ক্ষেত্রে। তো যখন আমি বলবো 20 পিস, তার মানে হচ্ছে 4 5 20, তার মানে 5টা মুরগি করা যাবে। এইভাবে আপনারা যারা কিনা বুঝতে একটু সমস্যা হয় তারা ওইটা দেখতে পারেন। এরপরে আমি আপনাদেরকে রোস্ট প্যানের আর একটা সাইজ দেখাচ্ছি। Roost Pan এটা হচ্ছে আপনার 34 cm। 38-এর পরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 34 cm এর। এটা হচ্ছে আপনার 34 cm এর Roost Pan. এটা হচ্ছে 34 cm এর। এখানে আপনারা করতে পারবেন 12 থেকে আপনার 14 পিসের মতো, 12 থেকে 14 পিস রোস্ট এটাতে করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার খুব হেভি প্রোডাক্ট। আর কেউ যদি মনে করেন যে হালকা, তাহলে ভুল, এগুলো হচ্ছে খুবই হেভি প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে ইনফ্রারেড গ্যাস এবং মাটির চুলায় ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশনে হবে না, ইন্ডাকশন বটম না, এগুলো ইন্ডাকশনে হবে না। এটা হচ্ছে আপনার 34 cm এর। তো 38-এর পরে আপনারা পেয়ে যাচ্ছেন 34 cm। এরপরে আছে হচ্ছে আপনার 32, তারপরে আছে হলো আপনার 30। 30 cm হচ্ছে সবচেয়ে ছোট সাইজের। আপনাদেরকে আমি এরপর দেখাচ্ছি আপনারা এটা হচ্ছে আপনার 32 cm, এটাতে আপনারা 10 থেকে 12 পিস রোস্ট অনায়াসেই করতে পারবেন এই 32 cm এর মধ্যে। আর এগুলো কিন্তু হেভি প্রোডাক্ট, আপনাদেরকে আমি আগেও বলেছি যে এগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক হেভি প্রোডাক্ট। এগুলো যে হালকা যে খাবারই হয়ে যাবে লেগে যাবে তা কিন্তু না, এগুলো লেগে যাবে না। আর এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার অ্যানোডাইজ করা, খাবার লেগে যাওয়ার কোনো ভয় নেই। এটা হচ্ছে আপনার 30 cm, এখানে আপনারা করতে পারবেন 6 থেকে 8 পিস রোস্ট করতে পারবেন। আর এগুলো কিন্তু খুবই পপুলার প্রোডাক্ট, এই রোস্ট প্যানগুলো আলহামদুলিল্লাহ খুবই পপুলার, খুবই পছন্দের আপুদের। তো আমি আপনাদেরকে আজকে Roost Pan কিন্তু 4টা সাইজেরই দেখিয়ে দিলাম একসঙ্গে। আপনাদেরকে এই যে 4টা সাইজের একসঙ্গে দেখিয়ে দিলাম, যাতে করে আপনার বুঝতে সুবিধা হয় যে আপনার টোটাল হচ্ছে এই 4টা সাইজের। এটা হচ্ছে 38, এটা হচ্ছে আপনার 34, এটা হচ্ছে 32, এটা হচ্ছে 30। টোটাল হচ্ছে এই 4টা সাইজের কানির সামগ্রীতে পেয়ে যাবেন, যেখানে কিনা আপনারা রোস্ট করতে পারবেন। আমি আবারও আপনাদের কুকিং ক্যাপাসিটিটা বলে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য, কারণ ছোট ফ্যামিলি ছোটটা নেবেন, বড় ফ্যামিলি বড়টা নেবেন। এখানে হচ্ছে আপনার যেটা কিনা এই যে ছোট, এটা হচ্ছে আপনার 6 থেকে 8 পিস, তারপরে হচ্ছে আপনার 10 থেকে 12 পিস, তারপরে হচ্ছে আপনার 14 পিসের মতো করতে পারবেন। আর এটাই করতে পারবেন 18 থেকে 20 পিস রোস্ট। আপনাদেরকে কুকিং ক্যাপাসিটি বলে দিলাম। আর প্রাইসের ক্ষেত্রে কি আপু, আমরা তো হচ্ছে ফেসবুকে আমাদের প্রাইসগুলো দিতে পারি না, কারণ হচ্ছে আপনার আমাদের অনেক ধরনের সমস্যা হয়, সেজন্য দিতে পারি না। যারা এগুলোর প্রাইস জানতে চান, যারা কিনা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, তারা হচ্ছে আমার যে ডেসক্রিপশন বক্সে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের, আমি যা যা প্রোডাক্ট দেখাই প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেওয়া থাকে। তো যার যে সাইজের পছন্দ ওখানে প্রাইস দেখে আপনারা যদি অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনারা ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে আপনারা আমার পেজে যে মেসেঞ্জারে অর্ডার করতে পারেন আপনার আইডি দিয়ে, আপনার অ্যাড্রেস দিয়ে। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা নক করে আপনাদের অ্যাড্রেস দিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্রাইসটা জানার জন্য কষ্ট করে অবশ্যই মেসেঞ্জারে নক করবেন। আমরা ফেসবুকের প্রাইসগুলো আমরা মেসেঞ্জারে দিয়ে থাকি। আর যারা ইউটিউব চ্যানেল কানিজ সামগ্রী-BD থেকে দেখছেন, তারা প্রত্যেকটা প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমরা হচ্ছে আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আর আমাদের প্রাইস কিন্তু সব ফিক্সড প্রাইস থাকে, একই প্রোডাক্ট একই দাম দেওয়া থাকে। যে ফেসবুকে একরকম দাম চাবো বা ইউটিউব চ্যানেলে আমরা আরেক রকম, তা না, আমাদের প্রত্যেকটা প্রাইস লিস্টই করা আছে। তো যে যেটার দাম জানতে চান প্রাইস লিস্ট অনুযায়ী তাকে সেটার দাম দিয়ে দেওয়া হবে। আমি এরপর আপনাদেরকে আপেল শেপটা দেখাচ্ছি। আপেল শেপের আপনার কড়াইগুলো থাকে দুইটা সাইজের, এটা হচ্ছে আপনার 30 cm আর এটা হচ্ছে আপনার থাকে, এটা হচ্ছে আপনার 27 cm। এখানে হচ্ছে আপনার 27 cm এ 1.5 কেজি প্লাস রান্না করতে পারবেন, আর হচ্ছে 30 cm এ 2 কেজি প্লাস রান্না করতে পারবেন। এটা কিন্তু দেখতে একদম আপেলের মতো দেখতে, দেখেন আপেলের মতো দেখতে, একদম দেখতে খুবই সুন্দর। আপনারা এটা ইচ্ছা করে এই 30 cmটাই আপনারা 2 কেজি প্লাস মাংস রান্না করতে পারবেন 30 cmটা। আর এই যে দেখেন এটা ব্যাক পার্টটাও দেখাচ্ছি, তো এটা হচ্ছে আপেল শেপ কড়াইটা দুইটা সাইজের হবে, এটা হচ্ছে আপনার 30 cm এর আর এটা হচ্ছে আপনার 27 cm এর। তো যার পছন্দ হবে সে অবশ্যই কানিজ সামগ্রীতে নক করবেন এবং কানিজ সামগ্রী বিডিতে নক করবে। কানিজ সামগ্রী বিডিতে আপনাদের সব তো দেওয়াই থাকবে। আপনাদের আমি লাস্টে শুধু একটা খুবই আমাদের কিউট প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে আমি আমাদের খুব সুন্দর একটা কিউট একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাস্ট, আজকে আর দেখাবো না আমি। এটা হচ্ছে আপনার 16 cm এর ভাতের হাঁড়ি। এটা হচ্ছে 16 cm এর ভাতের হাঁড়ি। দেখেন এই হাঁড়িগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, মানে খুবই কিউট যাকে বলা হয়। এটা হচ্ছে আপনার 16 cm এর ভাতের হাঁড়ি। এই 16 cm এর ভাতের হাঁড়ির মধ্যে আপনারা 300 গ্রাম চালের ভাত রান্না করতে পারবেন। 300 গ্রাম মানে হচ্ছে আপনার 1.5 পট চাউলের ভাত রান্না করতে পারবেন এটার মধ্যে। আর হচ্ছে আমাদের পট মানে হচ্ছে আপনার ওই যে ড্যানিশের যে কোটাটা থাকে সেটার মাপে আমি বলে দিই। আর এগুলোতে কিন্তু হোল দেওয়া থাকে, মার গালার সুবিধার জন্য আপনাদের হোল দেওয়া থাকে। এছাড়া মাল গালার ভিডিও আপনারা আছে, আপনারা কানিজ সামগ্রীতে এবং কানিজ সামগ্রী বিডিতেও পেয়ে যাবেন। মার গালার ভিডিওগুলো দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 16 cm এর, এগুলো 16 থেকে 36 cm পর্যন্ত কানিজ সামগ্রীতে পেয়ে যাবেন, যেখানে কিনা আপনার 300 গ্রাম চাল থেকে শুরু করে একদম 4-5 কেজি চালের ভাত রান্না করা যাবে এরকম। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই কানিজ সামগ্রী এবং কানিজ সামগ্রী বিডিতে নক করবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন হচ্ছে আপনার ট্যাগারি কড়াই। এই ট্যাগারি কড়াইগুলো আপনারা দুইটা সাইজের কানিজ সামগ্রীতে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 34 cm আর এটা হচ্ছে আপনার 30 cm। ট্যাগারি কড়াইগুলো সবচেয়ে সুবিধা কি জানেন, এগুলোতে আপনার যে কোনো ধরনের ভাজা ভুনা জাতীয় জিনিস করতে পারবেন। এখানে মনে করেন মাছ ভাজা থেকে শুরু করে আপনি যে কোনো জিনিস ভাজতে পারবেন। এছাড়া কিন্তু এটাতে হচ্ছে আপনার ভুনা জাতীয় জিনিস করতে পারবেন, একটু তরকারিও রান্না করতে পারবেন, নুডলস করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার যে কোনো ফ্রাইড রাইস করার ক্ষেত্রেও আপনার এইগুলোর কোনো তুলনা হয় না। আর এগুলোতে ব্যবহারের জন্য আপনারা আর এগুলোতে যে কোনো ধরনের স্পুন আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই ধরনের খুন্তিগুলো আপনারা অ্যালুমিনিয়ামের এই খুন্তিগুলো কিন্তু খুবই আপনার মজবুত, এই খুন্তিগুলো খুবই মজবুত, কিন্তু আপনার এগুলো খুবই হালকা, কিন্তু আরাম ব্যবহার করে খুব আরাম। এগুলোতে আপনারা এই ধরনের খুন্তিগুলো যদি ইউজ করেন তাহলে খুবই আরাম পাওয়া যাবে। যারা ইউজ করেছে তারা বলতে পারবে আলহামদুলিল্লাহ এগুলোতে খুব ভালো রেসপন্স পায়। এক একজন 4টা 5টা করে নেয় এই খুন্তিগুলো যারা ইউজ করেছে। আপনারা এগুলো আপনারা এই ট্যাগারে করাই বা এই ধরনের যে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারেন। এবং আপনারা হচ্ছে এই খুন্তি স্পুনগুলো কানিজ সামগ্রীতে পেয়ে যাবেন। এই খুন্তি স্পুনগুলো যারা নিয়েছে তারা আলহামদুলিল্লাহ তারা জানে যে কতখানি আরামদায়ক এই স্পুনগুলো ব্যবহার করে। এগুলোতে পোলাও, তারপরে মাংস, মানে সবকিছু রোস্টের ক্ষেত্রে, মানে বড় যে পিসগুলো আমরা ওঠানোর ক্ষেত্রে এগুলো ব্যবহার করতে খুবই আরামদায়ক এগুলো ব্যবহারের জন্য। এগুলো হচ্ছে স্টিলের, এটা হচ্ছে আপনার স্টিলের। যার পছন্দ হবে সে অবশ্যই কানিজ সামগ্রীতে নক করবেন। আর হচ্ছে পেজের ক্ষেত্রে বলবো যে পেজে আপনারা এই যার যে প্রোডাক্টটা পছন্দ, যতগুলো প্রোডাক্ট দেখালাম, যার যেটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে আপনারা কানিজ সামগ্রীতে আপনার আমার পেজে নক করবেন। আর এই কানিজ সামগ্রী-BD আমার ইউটিউব চ্যানেলের কথা বলবো, সেখানে তো আর নক করার দরকার নেই, সেখানে আপনাদের প্রাইসও দেওয়া থাকবে। আপনারা প্রাইসটা ডেসক্রিপশন বক্সে দেখছেন, সরাসরি আমার পেজে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যেয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে আমাদের। আল্লাহ হাফেজ।